আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি বর্ধমান জেলার নবাবহাটে। বর্ধমান স্টেশন থেকে কিছুটা দূরে এই নবাবহাট একশো আট শিব মন্দির। এই একশো আট শিব মন্দির আপনারা কখন আসবেন, কিভাবে আসবেন একদম অল্প খরচে, সেটা এই ভিডিওতে বলবো। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিভাবে যাবেন এই মন্দিরে চলুন জেনে নেওয়া যাক। আপনি হাওড়া অথবা শিয়ালদা থেকে ট্রেন ধরে চলে আসুন বর্ধমান রেলওয়ে স্টেশন। স্টেশনে নেমে বাইরে বেরিয়ে এসে সেখান থেকে বাস অথবা টোটো করে আপনি চলে আসতে পারেন এই মন্দিরে। বাসে করে আসলে নবাবহাটের বাস ধরুন, একদম মন্দিরের সামনে আপনাকে নামিয়ে দেবে। বাস ভাড়া নেবে দশ টাকা। বাসে নেমেই সামনেই মন্দির। আমি স্টেশনে নেমে সেখান থেকে বাসে করেই এই মন্দিরে চলে এলাম। মন্দির চত্বরে প্রবেশ করেই বেশ কিছুটা জায়গা রয়েছে গাড়ি পার্কিংয়ের জন্য। এরপর এই গেট দিয়ে ভেতরের দিকে এগিয়ে গিয়ে বাঁদিকে রয়েছে জুতো রাখার জায়গা। সেখানে প্রতি জোড়া জুতোর জন্য আপনাকে দিতে হবে এক টাকা। এছাড়া মন্দিরে প্রবেশের জন্য টিকিট সংগ্রহ করতে হবে, সেই টিকিটের মূল্য দু টাকা। এরপর আমি মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেই ডান দিকে রয়েছে দুটি মন্দির এবং বাঁ দিকে দুটি। ডান দিকের প্রথম মন্দিরটিতে পুরোহিত বসে আছেন, তিনি সকলের পুজো দিচ্ছেন। এছাড়া তার পাশের মন্দিরটিতেও আপনারা নিজেরাই পুজো দিতে পারবেন। এই পুজোর সামগ্রী মন্দির চত্বরের ভেতরে এই দোকানটিতে আপনারা পেয়ে যাবেন। আর মন্দিরের প্রবেশ করেই প্রথমেই আপনাদের চোখে পড়বে মানত নন্দী পার্ক। এই পার্কে রয়েছে নন্দী মহারাজ। সেখানে আপনি আপনার মনের ইচ্ছা পূরণ করার জন্য নন্দী মহারাজকে বলতে পারেন। চলুন এবার সমগ্র মন্দির চত্বর ঘুরে দেখার পাশাপাশি জেনে নিই এই মন্দির সম্বন্ধে কিছু ইতিহাস। এই যে গাছের গোড়ায় সব সুতো বেঁধে রেখেছে, মানত করে বিভিন্ন ঘর।
ঘট বেঁধেছে, ঘট ঘট আছে, সুতো আছে, আরো অনেক কিছু সব বেঁধে রেখেছে মানত করে। আজ থেকে প্রায় দুশো বছরেরও বেশি আগে বর্ধমানের রাজমহিষী রাজা তিলকচাঁদের পত্নী বিষ্ণুকুমারীর সাধ হয়েছিল শিব মন্দির প্রতিষ্ঠা করার। শোনা যায় দশনামী শৈব সম্প্রদায় ছিল তার মূল অনুপ্রেরণা। সেই ইতিহাসের সাক্ষী এই অপূর্ব স্থাপত্য নিদর্শন একশো আট শিব মন্দির। বর্ধমান রাজপরিবারের উল্লেখযোগ্য দুই কীর্তি হল কালনার গঙ্গা তীরে একশো আট শিব মন্দির আর নবাবহাটের এই একশো আট শিব মন্দির। তবে নামে একশো আট হলেও এখানকার মন্দিরের সংখ্যা আসলে একশো নয়, কারণ রানী একশো আট এবং একটি আলাদাভাবে অর্থাৎ মোট একশো নয়টি শিব মন্দির নির্মাণ করিয়েছিলেন। মন্দিরের প্রবেশপথে খোদিত শিলালিপি থেকে জানা যায় সাতশো দশ শতাব্দে বা সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে লক্ষাধিক টাকা ব্যয়ে এই মন্দিরগুলি নির্মিত হয়েছিল। সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে শুরু হয়ে সম্ভবত সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে এই নির্মাণ কার্য শেষ হয়। এই মন্দির বিষ্ণুকুমারীর পরিকল্পনার ফসল। তার ইচ্ছে ছিল তিনি জপমালার মন্দির নির্মাণ করবেন। জপমালায় যেমন একশো আটটি পুঁথি থাকে এবং থাকে অতিরিক্ত পুঁথি বা মেরু, তেমনি এই মন্দির। বালেশ্বরের মন্দিরের আটচালার নকশার অনুকরণে এই নবাবহাটের একশো আট শিব মন্দির তৈরি। এই মন্দিরের ভিতরে রয়েছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, যেগুলি গৌরীপট্ট ভেদকারী। এখানকার প্রতিটি মন্দিরের আয়তন দশ বাই দশ এবং উচ্চতা প্রায় পনেরো ফুট। একই রীতিতে নির্মিত মন্দিরগুলি টেরাকোটার অলঙ্কারবিহীন। এই আয়তাকার মন্দিরে প্রবেশের দরজা পশ্চিম দিকে, পূর্ব দিকের কিছু দূরে আয়তক্ষেত্র থেকে বিচ্ছিন্ন করা একটি ছোট অর্থাৎ একশো নয়তম মন্দিরটি নির্মিত হয়েছিল মেরুকে প্রদক্ষিণ করার জন্য। এই মন্দিরে এই মাঝখানে রয়েছে একটা জলাশয়। এই জলাশয়ের চারপাশ দিয়ে এই মন্দির, পুরো একটা রাউন্ডে একশো আটটা শিব মন্দির, টোটালে আছে একশো নয়।
মন্দিরে এখনও সংস্কার কাজ চলছে, বিভিন্ন মডেল তৈরি করে এইভাবে বসানো হচ্ছে। মন্দিরের যে পার্কটা আছে সামনে, জলাশয়ের চারপাশ দিয়ে, সেই পার্কে এরকম বিভিন্ন মূর্তি বসানো হচ্ছে। একদিনের ছুটিতে আপনারা অনায়াসেই ঘুরে যেতে পারেন এই মন্দির থেকে। এই মন্দিরে প্রতি বছর শিব চতুর্দশীতে জাঁকজমকপূর্ণভাবে পুজো এবং উৎসব অনুষ্ঠিত হয় এবং নয় দিন ধরে চলে এখানে মেলা। এবছর আটই মার্চ থেকে সতেরোই মার্চ পর্যন্ত নয় দিন ধরে চলবে এই শিবরাত্রি মেলা। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।